কম্পিউটার বা মোবাইলের মাধ্যমে Google Earth Pro application open করে নিয়ে আমরা খুব সহজে বলে দিতে পারি আমরা যে জমিটার উপর দাঁড়িয়ে আছি সেই জমিটার দাগ নম্বর কত। দেখুন, আমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছি ব্যাকগ্রাউন্ডে স্যাটেলাইট ইমেজ দেওয়া আছে এবং তার উপরে কোন প্লটটার কত দাগ নম্বর দেওয়া আছে। তো দেখুন, এখানে এই অংশ আমরা দেখতে পাচ্ছি যে রাস্তাটি আছে, সেই রাস্তাটি একেবারে রাস্তার যে নকশা আছে, মৌজা ম্যাপে যে নকশা থাকে সেই নকশা বরাবর মিলে গেছে এবং আমরা প্লটগুলিও দেখতে পাচ্ছি একের পর এক প্লটগুলি ঠিক তার জায়গাতে বসে গেছে এবং এখানেতে আমরা কোন প্লটটির কত দাগ নম্বর সেটি দেখতে পাচ্ছি। তো আমরা যদি এটিকে বড় করে নিই, স্ক্রিনের মধ্যে একটু জুম করে নিই, তাহলে সেই দাগ নম্বরগুলি দেখতে পাবো। এইভাবে শুধু কম্পিউটার স্ক্রিনেতেই নয়, আপনি মোবাইলেতেও আপনার গুগল আর্থ প্রো অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে জিপিএস লোকেশনের মাধ্যমে আপনার প্লটের মাথায় দাঁড়িয়ে আপনি খুব সহজে বলে দিতে পারবেন যে ওই প্লটটার দাগ নম্বর কত। তার কারণ আপনি যে প্লটটার মাথায় দাঁড়াবেন সেই প্লটটাতে জিপিএসের যে ব্লু ডটটা সেটা দেখাবে, তাহলেই আপনি বলে দিতে পারবেন। ধরুন আপনি যদি 451 প্লটের মাথায় দাঁড়িয়ে থাকেন তাহলে আপনি খুব সহজেই বলে দিতে পারবেন এটার দাগ নম্বর হচ্ছে 451। তো দেখুন, আমি ম্যাপটির সমগ্র অংশটি একের পর এক আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখে নিলাম যে প্লটগুলি আমরা পরিষ্কার এবং স্পষ্ট বুঝতে পারছি কোন প্লটটির কত দাগ নম্বর। তো আমরা যদি এটিকে একটু ছোট করে নিই, দেখুন এটিকে আমরা একটু ছোট করে নিলাম, ছোট করে নিলে আমরা পরিষ্কার বুঝতে পারছি এখানে কোন প্লটগুলির কত দাগ নম্বর এবং যে প্লটটিতে আমরা দাঁড়িয়ে থাকবো সেই প্লটটির দাগ নম্বর মোবাইলের সাহায্যে জিপিএস ইউজ করে আমরা খুব সহজেই দেখে নিতে পারবো। তো এই যে গুগল আর্থ প্রো এর মাধ্যমে আমি একটা কেএমজেড ফাইল ওপেন করে এই যে বিষয়টা আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিভাবে আপনি ওপেন করবেন, কোথা থেকে পাবেন বা কিভাবে বানাবেন, এটাতে কাজ করলে আপনার কাজের কতটা সুবিধা বা অসুবিধা হবে, কি কি বিষয় জানতে হবে এটা করতে গেলে, সেই সংক্রান্ত সমস্ত কিছু ভিডিওর মধ্যে বলতে চলেছি। আরেকটা বিষয়, এরকম কেএমজেড বা কেএমএল ফাইলের যদি আপনাদের প্রয়োজন হয় নিজের মৌজার স্যাটেলাইট ওভারল্যাপের মাধ্যমে বা গুগল আর্থ প্রো অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি মোবাইলের সাহায্যে জমির মাথায় দাঁড়িয়ে আপনার যদি দাগ নম্বর দেখে নিতে চান, তো সেই সংক্রান্ত অনেক ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, দেখে নিতে পারেন। বা যদি আপনি এই কেএমজেড ফাইলটি নিতে চান, তার মাধ্যমে ওপেন করে দেখে নিতে চান, মানে এই যে কেএমজেড ফাইলটি এটা বানাতে হয়, তো এটা যদি আপনাকে বানিয়ে দিতে হয় আপনার মৌজার, তো সেক্ষেত্রে ডেসক্রিপশন বা অ্যাবাউট সেকশনে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনি কন্ট্যাক্ট করে নিতে পারেন। এখন আমি বিস্তারিত ভিডিওর মধ্যে বলতে চলেছি, স্ক্রিনের দিকে লক্ষ্য রাখুন। এর জন্য আপনার কম্পিউটার বা মোবাইলেতে গুগল আর্থ প্রো অ্যাপ্লিকেশনটি ইনস্টল করা থাকতে হবে। গুগল আর্থ প্রো অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার পর কম্পিউটার মাউসের সাহায্যে আমি ডবল ক্লিক করে অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর দেখুন আমার ভারতবর্ষে চলে এলাম। ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ রাজ্যের বাঁকুড়া ডিস্ট্রিক্টের অন্তর্গত কোতুলপুর ব্লকের একটি ছোট্ট গ্রাম কোলাবেড়িয়া। দেখুন এটি হচ্ছে সেই কোলাবেড়িয়া গ্রামটি। এটি আমি ডাইরেক্ট গুগল আর্থ প্রো অ্যাপ্লিকেশনটি ডবল ক্লিক করে ওপেন করে নিয়েছি। আমি ডাইরেক্ট গুগল আর্থ প্রো অ্যাপ্লিকেশনটি ডবল ক্লিক করে ওপেন করে নেওয়ার পর দেখুন আমার কোলাবেড়িয়া গ্রামের কিন্তু আমি কোনো দাগ নম্বর দেখতে পাচ্ছি না। দেখুন আমি এখানে পুকুর দেখতে পাচ্ছি, এখানে ঘরবাড়িগুলো আছে দেখতে পাচ্ছি, এখানেতে আমি প্লট দেখতে পাচ্ছি। ভালো করে স্ক্রিনের দিকে লক্ষ্য রাখুন, কোলাবেড়িয়া মৌজার যে গুগল স্যাটেলাইট ইমেজ সেটি আমি আপনাদেরকে স্ক্রিনের মধ্যে দেখাচ্ছি। দেখুন এখানে কিন্তু কোনো দাগ নম্বর দেওয়া নেই, তার কারণ আমি গুগল আর্থ প্রো অ্যাপ্লিকেশনটি ডবল ক্লিক করে ওপেন করে নিয়েছি, তাই আমি কোনো দাগ নম্বর দেখতে পাচ্ছি না। তাহলে দাগ নম্বর দেখতে পেতে গেলে আমাকে করতে কি হবে, তো সেটাই বলছি। দেখুন গুগল আর্থ প্রো যে অ্যাপ্লিকেশনটি আছে, এই অ্যাপ্লিকেশনটিকে প্রথমে আমি ক্লোজ করে নিলাম। ক্লোজ করে নেওয়ার পর দেখুন আমি আমার হোয়াটসঅ্যাপে চলে এসেছি। তো এই হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনের মধ্যে বাঁকুড়া ডিস্ট্রিক্টের কোতুলপুর ব্লকের কোলাবেড়িয়া আমার যে গ্রাম আছে সেই গ্রামটির প্রথমে আমি আপনাকে স্যাটেলাইট ইমেজ দেখালাম, সেখানে কিন্তু কোনো দাগ নম্বর নেই। এখন আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই যে ফাইলটি আছে, এখানে একটি ফাইল আছে, এই ফাইলটির এখানে দেখুন লেখা আছে KMZ file. তো এই ফাইলটিকে আমি ওপেন করে নেবো গুগল আর্থ প্রো অ্যাপ্লিকেশনের মাধ্যমে। ক্লিক করে দিলাম ওপেন অপশানে। ওপেন অপশানে ক্লিক করার সাথে সাথে 5 থেকে 10 সেকেন্ডের মতন টাইম নেবে, গুগল আর্থ প্রো অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাবে এবং আপনি আপনার যে গ্রামের বা আপনার মৌজার যে স্যাটেলাইট ইমেজটি দেখতে চাইছেন এবং উপরে দাগ নম্বর দেখতে চাইছেন সেটি দেখতে পাবেন। তো এটি ফার্স্ট টাইম ওপেন করে নেওয়ার পর আপনি এটিকে একটু ছোট করে নেবেন। চাকাটি ঘুরিয়ে দেখুন আমি একবার ছোট করে নিলাম। ছোট করে নেওয়ার পর আপনি স্ক্রিনের দিকে লক্ষ্য রাখবেন, কোনো অংশে একটা লাল রঙের লাইন দেখতে পাবেন। তো দেখুন আমি স্ক্রিনটিকে একটু বড় করে নিচ্ছি। বড় করে নেওয়ার পর দেখুন এই অংশে একটা লাল রঙের দাগ দেখতে পাচ্ছেন। তো এই লাল রঙের যে দাগটি আছে সেটিকে আমি বড় করে নিচ্ছি। দেখুন প্রথমে আমি আমার এই কোলাবেড়িয়া গ্রামের যে স্যাটেলাইট ইমেজ সেটি আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। দেখুন বাঁদিকের এই অংশে একটি টিক দেওয়া আছে, এই টিকটিকে যদি আমি আনটিক করে দিই তাহলে দাগ নম্বরগুলি আমি দেখতে পাচ্ছি না। আবার এই টিকটিকে যদি আমি বসিয়ে দিই তাহলে আমার যে প্লটের যে দাগ নম্বর সেগুলি আমি দেখতে পাচ্ছি। তো আমি যদি দাগ নম্বরগুলি এক ঝলক দেখে নিই একের পর এক কোন প্লটটির কত দাগ নম্বর, তো সেটি আমরা এখানে পরিষ্কার এবং স্পষ্ট দাগ নম্বরগুলি দেখতে পাচ্ছি। এবং দেখুন এই অংশের উপর দিয়ে রাস্তা গেছে, ঢালাই রাস্তা, সাদা রঙের রাস্তা, সেটি আমরা পরিষ্কার বুঝতে পারছি এবং প্লটগুলিও আমরা খুব সহজেই বুঝে নিতে পারছি। এটি দেখুন একটি 1076 পুকুরের দাগ নম্বর। তো এইভাবে যদি আপনি KMZ file open করে নেন, দেখুন এটাকে আমি মিনিমাইজ করে দিলাম। এখানে আমার কোলাবেড়িয়া দেখতে পাচ্ছেন, হাজরাপুকুর দেখতে পাচ্ছেন, ঝেইয়া, আঙারশোল, যে মৌজাগুলিকে নিয়ে আমি কাজ করি সেই মৌজাগুলির অলরেডি আমার KMZ file বানানো আছে। তো এই KMZ ফাইলে আমি যদি ওপেন করে নিই তাহলে গুগল আর্থ প্রো এর মাধ্যমে ওপেন হয়ে যাবে এবং আমি আমার দাগ নম্বর দেখতে পাবো। তো দেখুন আরেকটি মৌজা আমি ওপেন করে নিচ্ছি। এখানে দেখুন আমার কম্পিউটার যে মেমোরি বা হার্ড ডিস্ক আছে বা মোবাইল বা পেনড্রাইভ, যে কোনো জায়গাতে আপনার এই ফাইলটা থাকুক না কেন, এই ফাইলটা ডবল ক্লিক করলে বা একটা মোবাইলের মাধ্যমে টাচ করলে আপনার নকশাটি ওপেন হয়ে যাবে। দেখুন আপনি স্ক্রিনের মধ্যে লক্ষ্য রাখলেন একটা লাল রঙের লাইন দেখুন এই অংশ থেকে সরে চলে গেল। তো যে অংশ থেকে লাল রঙের লাইনটা গেল সেই অংশটাকে আমি বড় করে নিচ্ছি। দেখুন প্রথমে আমি কোলাবেড়িয়া মৌজাটি ওপেন করেছিলাম। তো এখানে কোলাবেড়িয়া মৌজা কোনটি, উপরের দিকের এই অংশটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কোলাবেড়িয়া মৌজা। তার পরবর্তীকালে আরেকটি মৌজা আমি ওপেন করে নিয়েছি, এটি হচ্ছে আমার হাজরাপুকুর মৌজা। তো এই দুটি মৌজাকে আমি ডবল ক্লিক করে ওপেন করে নিয়েছি। দেখুন এই মৌজাতে যদি আমি প্লটগুলি একের পর এক দেখে নিই একটু জুম করে বড় করে, এই অংশে আমার কোলাবেড়িয়া মৌজা সারা হচ্ছে এবং তারপরে হাজরাপুকুর মৌজা আমার শুরু হচ্ছে। তাহলে হাজরাপুকুর মৌজার যদি প্লটগুলি আমি বড় করে দেখে নিই তাহলে এখানে কোন প্লটটির কত দাগ নম্বর আমরা পরিষ্কার এবং স্পষ্ট বুঝতে পারছি। ঠিক একইভাবে আপনি যদি মোবাইলের মাধ্যমে বা কম্পিউটারের মাধ্যমেই বলুন না কেন কি এই KMZ ফাইলটি ডবল ক্লিক করে ওপেন করে নেন বা একবার সিঙ্গেল ক্লিকের মাধ্যমে KMZ ফাইলটির মাধ্যম দিয়ে যদি আপনি গুগল আর্থ প্রোটি ওপেন করেন তাহলে আপনি দাগ নম্বরগুলি এই অংশে দেখতে পাবেন। দেখুন আস্তে আস্তে করে আপনি স্ক্রিনের দিকে লক্ষ্য রাখলে বুঝতে পারবেন কিছু কিছু অংশ আস্তে আস্তে করে ফিল আপ হয়ে যাচ্ছে। তার কারণ কি, আমি একের পর এক মৌজাগুলি ওপেন করে নিচ্ছি। আবার আমি দেখাচ্ছি, দেখুন এই গুগল আর্থ প্রোটিকে মিনিমাইজ করে নিলাম। তাহলে এখন আমি আঙারসুল মৌজাটি ওপেন করে নেব। আঙারসুল মৌজাটি ওপেন করে নেওয়ার সাথে সাথে দেখুন এই অংশটি ফিল আপ হয়ে গেল। তো উপরের দিকের এই অংশটি আবার ভর্তি হয়ে গেল। এখন এখানেতে আমি চারখানা মৌজা ওপেন করে নিয়েছি।
চারখানা মৌজা কি কি সেগুলি বিস্তারিত আমি বলতে চলেছি। দেখুন, চারখানা মৌজার একটা একটা করে যদি আমি দেখতে চাই তাহলে এই অংশতে যে চিহ্নটি আছে স্লাইড বার, এই সাইড বার অপশানটিতে আপনি একবার ক্লিক করবেন। তারপরে দেখুন নিচের দিকে আমি যে আপনাদেরকে জুম করে দেখিয়ে নিচ্ছি, এই অংশতে দেখুন কোলাবেড়িয়া, হাজরাপুকুর, ঝেইয়া, আঙারশোল ইত্যাদি মৌজাগুলি ওপেন করা আছে। তো এই মৌজাগুলির মধ্যে এখানে দেখুন একটি করে টিক চিহ্ন দেওয়া আছে। এই টিকগুলি যদি আমরা আনটিক করে দিই তাহলে একটি একটি করে মৌজা হাইড হয়ে যাবে। আবার এই টিকগুলি যদি আমরা পুনরায় দিয়ে দিই তাহলে মৌজাগুলি আবার পুনরায় শো করবে। তো সেটি বিষয়টি আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। দেখুন প্রথমে দেখুন আমি হাজরাপুকুর বলে যে বড় মৌজাটি ছিল সেটি একবার আনটিক করে নিলাম। দেখুন আনটিক করার সাথে সাথে মৌজাটি গায়েব হয়ে গেছে। আবার টিক চিহ্নটা বসাচ্ছি, দেখুন মৌজাটা চলে এসেছে। তো প্রথমে আমি হাজরাপুকুর মৌজাটি আনটিক করে নিলাম, তারপরে কোলাবেড়িয়া মৌজাটি আনটিক করে নিলাম, তারপরে ঝেইয়া মৌজাটি আনটিক করে নিলাম। দেখুন এটি এখন আমার আঙারশুল মৌজাটি আপনারা দেখতে পাচ্ছেন। তো উপরের দিকের এই মৌজাটি আঙারশুল মৌজা, এটিকেও যদি আমি আনটিক করে নিই তাহলে আঙারশুল মৌজাটিও গায়েব হয়ে যাবে। এই যে টিক চিহ্ন বা আনটিক চিহ্ন করছি এটি কোন জিনিসটি? এটি হচ্ছে ওই যে কেএমজেড ফাইল। এই যে কেএমজেড ফাইলটা আমি ওপেন করেছিলাম না, এই কেএমজেড ফাইলটাই গুগল আর্থ প্রো এর মাধ্যমে আমি দাগ নম্বর সহ দেখতে পাচ্ছি। এটা আমি হোয়াটসঅ্যাপ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। তো হোয়াটসঅ্যাপের মাধ্যমেও আপনারা ওপেন করতে পারেন বা কম্পিউটার বা মোবাইলের ইন্টারনাল স্টোরেজ বা গুগল ড্রাইভ, যে কোনো মেমোরি লোকেশানে আপনি এটাকে সেভ করে রাখতে পারেন এবং প্রয়োজন মতো ওপেন করে নিতে পারেন। তাহলে আবার আমি পুনরায় গুগল আর্থ প্রো অ্যাপ্লিকেশনে ফিরে চলে এলাম। এখানেতে দেখুন যে টিক চিহ্নগুলি আমার আনটিক করা ছিল সেগুলি একে একে আমি টিক করে নিচ্ছি। তো প্রথমে আমি আবার কি করতে চলেছি, একের পর এক টিক চিহ্ন করছি। দেখুন প্রথমে আমি আঙারশুল মৌজাটি বসালাম, এই অংশতে আমার আঙারশুল মৌজা। তো এই অংশের দিকে আপনি এখন লক্ষ্য রাখুন, এই অংশে কোলাবেড়িয়া মৌজাটি আমি এরপরে বসিয়ে নেব। তাহলে এখন আমি কোলাবেড়িয়া মৌজাতে টিক করলাম, দেখুন এই অংশটি কিছুটি অংশ আমার ফিল আপ হয়ে গেছে। তারপরে আপনি স্ক্রিনের দিকের এই অংশতে লক্ষ্য রাখুন, এই অংশতে আমি ঝেইয়া মৌজাটি বসাবো। তাহলে দেখুন এখন ঝেইয়া মৌজাটি আমি টিক চিহ্ন দিলাম, সঙ্গে সঙ্গে আমার ঝেইয়া মৌজাটি বসে গেছে। তারপরে যদি আমি হাজরাপুকুর মৌজাটি টিক চিহ্ন দিই তো হাজরাপুকুর মৌজাটিও ফিল আপ হয়ে গেছে। এখন টোটাল আমার এখানে চারটি মৌজা আমি ওপেন করেছি এবং চারটি মৌজারই কেএমজেড ফাইল ওপেন করে আমি দাগ নম্বরগুলি দেখতে পাচ্ছি। এরপরে যদি এটাকে আমি জুম করে দেখে নিতে চাই তাহলে আমি জুম করে যেমন করে খুশি যে কোনো প্লট দেখে নিতে পারবো। তো দেখুন এই অংশে প্রথমে আমি জুম করে নিলাম, জুম করে নেওয়ার পর এই অংশের যে দাগ নম্বরগুলি সেগুলি আমি দেখতে পাচ্ছি। ঠিক একইভাবে কোলাবেড়িয়া মৌজায় আস্তে আস্তে করে ঢুকছি। দেখুন এটা আমি কোলাবেড়িয়া মৌজায় ঢুকে গেলাম। তো কোন মৌজাতে ঢুকছেন বা কোন মৌজাটা আপনি দেখছেন সেটা বোঝার জন্য এই অংশে যে সাইড বার অপশানটি আছে, সাইড বার অপশানে ক্লিক করে আপনি যে মৌজাটি দেখছিলেন সেই মৌজাটি একবার টিক আনটিক করে দেবেন, তাহলেই বুঝতে পারবেন। দেখুন আমি টিক চিহ্ন এবং আনটিক চিহ্ন করছি, তাহলেই আপনি বুঝতে পারবেন যে কোন মৌজাটি আপনি ওপেন করছেন। তো দেখুন এখন আমি কোলাবেড়িয়া মৌজার মধ্যে এসে গেছি। এটি হচ্ছে আমাদের কোলাবেড়িয়া মৌজার সবথেকে বড় দিঘি, 274 দাগ নম্বর, এবং কোলাবেড়িয়া মৌজার যে প্লটগুলি আছে, এবং এখন আমি আঙারশুল মৌজায় এন্টার করে গেছি। তো আঙারশুল মৌজাতে এন্টার করেছি এটা আমি বুঝলাম কিভাবে না, দেখুন কোলাবেড়িয়া মৌজা এবং আঙারশুল মৌজার যে জয়েনিং পয়েন্ট, এই অংশ দিয়ে আপনি চোখ রাখুন তাহলেই বুঝতে পারবেন এটা হচ্ছে জয়েনিং পয়েন্ট। তো এই জয়েনিং পয়েন্টটা দেখে আমি বুঝতে পারবো এটা আমার মৌজা। তাছাড়াও এখানে যদি আপনি আঙারশোলটাকে আনটিক করে দেন তাহলে দেখুন এই নকশাটি গায়েব হয়ে যাবে। আবার যদি এটি টিক করেন তাহলে এই নকশাটি আসবে। তো এই আঙারশোল মৌজার যে প্লটগুলি সেগুলি আমরা একের পর এক দেখতে পাচ্ছি। আপনি যদি এইরকম আপনার মৌজার প্লট বা নকশা দেখতে চান গুগল আর্থ স্যাটেলাইটের উপর ডিরেক্ট, তাহলে এরকম কেএমজেড ফাইল ওপেন করে আপনি দেখে নিতে পারেন। তো এরকম কেএমজেড ফাইলের জন্য আপনি হোয়াটসঅ্যাপ বা অ্যাবাউট সেকশনে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্টও করে নিতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন, বা যদি আদার্স কোনো হেল্পও লাগে তো সেক্ষেত্রেও আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। দেখুন এটিকে যদি আমি এখন ছোট করে নিই তাহলে আস্তে আস্তে করে দেখবেন আপনি লেখাগুলি গায়েব হয়ে গেছে। দেখুন এটিকে আমি খুব ছোট করে নিলাম, দেখুন এই অংশে লাল রঙের আমি একটা ডট দেখতে পাচ্ছি। তো এটাকে যদি অতিরিক্ত ছোট করে নিই তাহলে এই লাল অংশটি গায়েব হয়ে যাচ্ছে আমার স্ক্রিন থেকে। তাহলে আপনাকে এখানে করতে কী হবে না, মোবাইলের মাধ্যমে এই সমস্ত কিছু আপনি করতে পারবেন। মোবাইলে যে জিপিএসের চিহ্নটা দেওয়া থাকে সেই জিপিএসের চিহ্নটা টাচ করে আপনি এই ড্রয়িংটা ওপেন করে নিলে খুব সহজে আপনি প্লট আইডেন্টিফিকেশান করতে পারবেন। প্লট আইডেন্টিফিকেশান করে নেওয়ার পর আপনি এখান থেকে প্লটগুলি মেপেও নিতে পারবেন। তো সেই মেপ কীভাবে মাপবেন সেই সংক্রান্ত ভিডিওর জন্য পরের ভিডিওর দিকে নজর রাখুন। ধন্যবাদ।